ওনার স্ত্রী ওনার স্টেটমেন্টে যে বিষয়গুলো তুলে ধরেছে ফেসবুক যোগাযোগ মাধ্যমে আমি আজকে এই বিষয়টা নিয়ে প্রশ্নের মুখে এজন্য কথা বলতে চাই কারণ ওনার স্ত্রী মাওলানা কোরবান আলী রহমতুল একজন মেয়ে মৌলানা কোরবান আলী বাংলাদেশের প্রতিষ্ঠান রয়েছে এবং আমি কাপাসিয়াতে ওনাদের বাড়ির মাহাফিরে পাঁচবার আমি গিয়েছি আমি দেখেছি তার প্রত্যেকটা ভাই জনাব আবু তো আবদান সাহেবের স্ত্রীর প্রত্যেকটা ভাই অনেক ভালো ভালো আলেম মাদ্রাসার খিদমতে আছেন মসজিদের খতিব হিসাবে আছেন সবাই আলিমের সাথে লেগে আছে এমন একটা পরিবার থেকে বিলং করা একটা মেয়ে যার আগে একটা ডিভোর্স ছিল সংসার বিচ্ছেদ হওয়ার পরে তার সঙ্গে বিবাহ হয় তো এটা জেনে বুঝে আপনি একটা আলেম ফ্যামিলিতে বিয়ে করলেন বিয়ে পরবর্তী সময়ে এক পক্ষ কথা শুনি এক পাক্ষিক কথা শুনি বিচার বিশ্লেষণ অনেক সময় করা যায় না সঠিক সিদ্ধান্ত দেওয়া যায় না তারপরেও যেহেতু এই পরিবারটাকে আমি কাছ থেকে চিনি তাদের সম্পর্কে কাছ থেকে আমি জানি আবু তো আদনানকে আমি যতটুকু দেখেছি মাহফিল অঙ্গনে অনেক সময় সে অনেক দেরি করে মাহফিলে পৌঁছায় এবং আমি নিজে এটা সাক্ষী যে রাত এগারোটার সময় সে মাহফিলে গিয়েছে এগারোটা উনত্রিশ মিনিটে মাহফিলে গিয়েছে যেখানে আমি নিজে বক্তা ছিলাম এতে করে মাহফিল কর্তৃপক্ষের সাথে তার মন কালাকালি এবং কটুবাক্য লেনদেন উচ্চবাচ্য হওয়া এগুলো সব হয়েছে আমরা এই অঙ্গনে আজকে এগারোটা বছর ধরে কথা বলি কিন্তু আলহামদুলিল্লাহ কথা বলতে গিয়ে আমরা দেখেছি আমরা তাদের কাছ থেকে কথা নিব ফানজুরু আম্মান তা খুদো আমি যুবকদেরকে লক্ষ্য করে বলি তাদের কাছ থেকে কথা নেবেন যাদের চুলার গুড়ে চুলের গুঁড়া থেকে শুরু করে চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত পরিবর্তন আছে তাদের কাছ থেকে কথা নিবে আমরা অনেক সময় যেটা করি বাহ্যিক মানুষের পরিবর্তন দেখে অনেক সময় তার কথাগুলোকে আমরা অমূল্য মনে করি হতে পারে তার কথায় মানুষ সেনায়ত হবে কিন্তু পারিবারিকভাবে একটা মানুষ যদি আখলাকি না হয় যদি পারিবারিকভাবে ক্ষয়রুকুম ক্ষয় রুকুম পরিবারের কাছে যদি আপনি সেরা হতে না পারেন তার স্ত্রী যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে বারবার বলেছে যে তাকে আঘাত করা হয়েছে প্রতিদিন আঘাত করতো মারত খারাপ ব্যবহার করতো তার স্ত্রীর ক্ষেত্রে আমি এতটুকুন বলবো যে তিনি এসে যেভাবে লাইভে কথা বলেছেন প্রথমে যেভাবে লাইভে এসে বলেছেন হয় তাকে আমার কাছে ফিরায় দেন না হলে আমাকে তার কাছে নিয়ে যান এই বিষয়টি বাংলাদেশের জন্য একটা আশ্চর্যজনক বিষয় ছিল এমন কথা স্বাভাবিকভাবে কোনো আলেমের স্ত্রী এতটা সাহস নিয়ে বলতে পারে নাই তো আমি নিজের চোখে দেখেছি আবু তো আফনান সাহেব এই স্ত্রীর প্রশংসা অনেক মাহফিলে করছেন যেটা খোলামেলা এরকম প্রশংসা সচরাচর আলেমরা করতে এটা গায়রত মনে করে আত্মমর্যাদায় লাগে এরকম মনে করে নিজের স্ত্রীর কথা ঘরের কথা তেমন আলোচনায় আনে না কিন্তু আবু তো আদনান সাহেব তিনি বলছেন আল্লাহ আমার স্ত্রীকে হ্যা দারাজ করুক সে যে এইভাবে বলছে যে সে আমার মতো একেবারে সাধারণ আমি যেভাবে সাধারণ আমার স্বামীও সাধারণ এই শক্ত কথাগুলোর কারণে বাংলাদেশের ভিতরে ফেস দ্য পিপলকে ঘিরে এই লাইভের পরে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল এবং তাকে গুম করার পরেও ছেড়ে দিতে বাধ্য হয়েছে তো এখানে কিন্তু এই নারীর অনেক অবদান ছিল পাঁচটা বছর যে নারী সহ্য করে ডিভোর্সের পরে স্বাভাবিক যে নারীরা বাংলাদেশে ঘর সংসার আবার নতুন করে সাজায় তারা চেষ্টা করে যে সবর করতে হবে তারপরেও যেন এই সংসারটা ভেঙে না যায় সব সবর করার পরেও মুফতি আব্দুল মালে খাফিদাহুল্লাহ তিনি পর্যন্ত বলছেন যে ঠিক আছে তোমরা অন্তত কাদা ছোড়াছুরিটা বন্ধ রাখো তো আমরা এখন যেটা দেখছি ফেসবুকে প্রতিনিয়ত হয়তো কখনো নারীকে গালিগালাজ করা হচ্ছে কখনো আবু তহা আদনানের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা হচ্ছে পরিষ্কারের ক্ষেত্রে একটা কথা বলব জেনারেল শিক্ষিত কোনো ব্যক্তির কোনো কর্মকাণ্ডের কারণে পুরো আলেম সমাজকে আপনার প্রশ্নবিদ্ধ করবেন না অথবা একজন আবুত আদনানের জন্য পুরো আলেম সমাজকে আপনার প্রশ্নবিদ্ধ করবেন না একটা ব্যক্তির ত্রুটি থাকতে পারে দোষ থাকতে পারে আমি বলবো যে খুবই গুরুত্বপূর্ণভাবে ইনভেস্টিগেশন হচ্ছে কারণ এটা আলেমদের বিষয় এটা অল্প হলেও খুঁচিয়ে খুঁচিয়ে বের করা হবে ইনভেস্টিগেশন হচ্ছে ইনভেস্টিগেশনে অনেক কিছু হয়তো আপনাদের চোখের সামনে চলে আসবে যেটা আপনার বিশ্বাস করতে পারবেন না যেমন তার শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে ব্যাকবর এখন আল্লাহ আলম আল্লাহ ভালো জানেন যে কথা সত্যতা কতটুকু তার স্ত্রী বলেছে যেটুকুন উনি লাইভে বলেছে এটা একশো বাঘের ভিতরে দশ ভাগ আরও নব্বই বাঘ প্রকাশ করে নাই কি পরিমাণ নির্যাতন করা হয়েছে এটা তো একটা আলেমের চরিত্র হতে পারে না এবং স্ত্রীর ক্ষেত্রে আমি যেটা বলবো যে তার যে একটা আগের সংসার ছিল সেই সংসারে তার যে একটা হক সেখানে একটা ইনসাফ প্রতিষ্ঠা করা আদালত প্রতিষ্ঠা করা এটার ক্ষেত্রে যে ব্যত্যয় ঘটানো হয়েছে তার চোখের পানি কিন্তু এই সংসারটা নষ্ট হওয়ার জন্য অন্যতম দায়ী এরপরে এই বোনের পক্ষে যদি আপনি না বলেন যাকে প্রতিনিয়ত মারা হয়েছে যারা সাল্লাহ ইসলামের সিরাতের সম্পূর্ণ পরিপন্থী আখলাখের সম্পূর্ণ পরিপন্থী আখলাকের সম্পূর্ণ বিরোধী এই বিষয়ে তো আমাদের সমাজকে সচেতন করা দরকার নতুন একটা ট্রেন্ডিং শুরু হয়েছে একাধিক বিবাহ একাধিক বিবাহ আপনি একটু তাকায় দেখেন যারা এই একাধিক বিবাহের প্রবর্তক হিসাবে বাংলাদেশে নতুন করে নিজেদেরকে অ্যাপ্রিসিয়েট করছে নিজেদেরকে বাংলাদেশে প্রমোট করছে এবং প্রবর্তক বলে তারা মনে করছে তাদের পারিবারিক অবস্থাটা এমন তাদের অনেকেরই ঘরে কোনো সুখ নেই আজকের এই কথাটা আমি এই জন্য এখানে বলছি কারণ অসংখ্য মিডিয়ায় এখন শুধু এই প্রশ্ন আসছে যে ব্যাপারে আলেমরা কথা বলছে না কেন আলেমদের ক্ষেত্রে করণীয় কি আলেমদের চারিত্রিক এরকম সমস্যা যদি জাতির সামনে উঠে আসে জাতি কার কাছ থেকে কথা নিবে এজন্য পরিষ্কার কথা ফান তা হুদুনা দীনাকুম আগে আপনি লক্ষ্য করবেন ওই লোকটার দিকে চুলের গোড়া থেকে পায়ের তালু পর্যন্ত সুন্নতের অনুকরণ আছে কিনা শুধু মাইকের সামনে সুন্দর আখলাক এটা কিন্তু আখলাকের বহির প্রকাশ না আলাইহি সাল্লাম বিখ্যাত সেই হাদিসের দিকে যদি আমরা রসুলের টাকাই তামাহু তুমি কি তার সাথে সফর আমাল করেছ তামাহু তুমি কি তার সাথে লেনদেন করেছ যদি সফর আর লেনদেন না করেন আপনি কেমনে বুঝবেন লোকটা ভালো মানুষ আমি যতটুকুন দেখেছি একেবারে কাছ থেকে যেহেতু ময়দানে কাজ করা হয়েছে যতটুকুন আমি দেখেছি প্রায় সময় কামাল উদ্দিন জাফরি হাবিদা উনি মাহফিলে ছিল গভীর রাত করে মাহফিলে গিয়েছে আমি নিজে মাহফিলে ছিলাম তিন জায়গায় তার সাথে মাহফিল নিয়েছি তাকে পাইনি কবির রাতে মাহফিলে গিয়েছে কারণ পুরো টাকা না দিলে সে মাহফিলে যাবে না অসংখ্য মাহফিলে এই জাতীয় ঘটনা ঘটেছে এগুলো আলেমদের জন্য অত্যন্ত অসুন্দর আলেমদের জন্য অসম্মানজনক এবং এগুলো দৃষ্টিকটুর মানুষের কাছে এগুলো প্রকাশিত হলে অসম্মানজনক হবে আজকের এই আলোচনা থেকে আমি সজাগ করতে চাই আমরা গালিগালাজ করার ক্ষেত্রে সতর্ক হই কথা শোনার ক্ষেত্রেও সতর্ক হই কার কাছ থেকে কথা শুনছি আমি এক মাহফিলে নিজের চোখে দেখেছি এগারোটা উনত্রিশে যাওয়ার পর মারামারির অবস্থা তো এই যে জাতীয় ঘটনাগুলো ঘটেছে এতদিন ধরে এমন কথাও শুনেছি আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন যেরকম মানুষের সামনে প্রকাশ করছে এই বিষয়গুলো যখন প্রকাশিত হবে জুমান নামাজ যেখানে পড়াতেন ওই এলাকার মানুষ কাপাসিয়াতে আমি সেখানে পাঁচবার মাহফিলে ফিরে গিয়েছি সে এলাকার মানুষ আমাকে বলেছে ইচ্ছে মতো এসে সময় কময় নাই এসে জুমান নামাজ পড়াতেন এই বিষয়গুলো কিন্তু সজাগ থাকতে হবে একজন দা সব বিষয়ে আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং এমন বিষয়গুলো যখন আমরা শুনি আমরা ব্যতিত হই এই জন্য অন্তত আর আমরা এই বিষয় নিয়ে কাদা ছোড়াছড়ি চাই না যা হয়েছে সুন্দর একটা সমাধান হোক এবং এই ক্ষেত্রে দায়বার যেন আলেমদের কাদে না আসে আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি